পারেন অপরচুনিটি ক্যাফেতে, সঙ্গে কামড় দিতে পারেন স্যান্ডউইচে। Dumdum রোডে অবস্থিত এই Cafe পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্য এখানে করে দেওয়া হয়েছে কাজের সুযোগ। তাদের মধ্যে কেউ বিশেষভাবে সক্ষম, বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে কাজের সুযোগ এনে দিয়েছে এই Cafe. শনিবার সন্ধ্যায় আলোয় নামে এক বাংলা ব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে সঙ্গীত পরিবেশন করেন এখানে। এই ক্যাফেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সিটি কেবল।
সক্ষমদের নিয়ে আজকে যে মানুষটি কাজ করছে Opportunity Cafe, এটা সত্যি এই মুহূর্তে আমি তো তাকে কুর্নিশ জানাই। আমার সঙ্গে মাননীয় তীর্থগতি দত্ত মহাশয়, সিটি কেবলের যিনি ডিরেক্টর এবং সোশ্যাল ওয়ার্কার, আর শক্তিবাবু, আরও অনেকে এখানে আছেন, বাবনরা রয়েছেন, এরা প্রত্যেকখানে জোটবদ্ধ হয়েছে যে যেখানে ভালো কাজে সবাইকে যাতে হাত বাড়ানো যায়, দিয়ে নয়, পরামর্শ দিয়ে, গাইড শ্রম দিয়ে, এটাও দরকার।
একটা আয়োজন করেছে তার Cafe, তাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ বিয়াল্লিশ বছর সামাজিক কাজের সঙ্গে যুক্ত এবং এই এই ক্যাফেটার বিশেষত্ব হচ্ছে যারা স্পেশাল চাইল্ড তাদের কথা চিন্তা করে করা হয়েছে। kolkata আপনারা জানিয়ে সাউথ ক্যালকাটায় আমরা একটি Cafe আছে যার নাম Cafe পজিটিভ, সেখানেও এরকম যারা বাচ্চা রয়েছে তাদেরকে নিয়ে এটা করা হয়েছিল। সিদ্ধান্ত তাদের জানে, এটা কল্লোলদা করেছেন, ওটাতে আমরা যুক্ত রয়েছি। আজকে এখানে যুক্ত কি থাকবে এটা তো হতে পারে না, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য সিদ্ধান্ত যে সাপোর্ট করছে এবং অ্যালয় ইন্ডিয়া ব্যান্ড যারা এটাকে সাপোর্ট করছে, আমরা তাদের সঙ্গে রয়েছি এবং তাদের প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন।
ওটা তৈরি হয়েছে বাংলা ব্যান্ড এখানকার স্থানীয় শিল্পীদের জন্য, যারা তারা এসে পারফর্ম করতে পারে। এই সব জিনিসটা যেটা তৈরি হয়েছে স্পেশাল চাইল্ডদের জন্য, সেখানে নিজেদেরকে এঙ্গেজ রাখতে পারে, মানে তাদের তাদের দ্বারা যাদের যাতে আপনি আপলিফটমেন্ট হয়। আমি চাইবো সবাই আপনারা আমাদের সাথে থাকুন।